এবছর অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামী দশই মে তথা সাতাশে বৈশাখ। অক্ষয় মানে অন্তহীন আর তৃতীয়া মানে তৃতীয়। এটি হিন্দু ক্যালেন্ডারের অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের চাঁদের মোমচক্র পড়ে, অর্থাৎ এই দিনে একটি আবুজ মুহূর্ত রয়েছে। তাই আপনি যে কোনো শুভ কাজ অক্ষয় তৃতীয়াতে করতে পারেন। অক্ষয় তৃতীয়া দিনটি শুভ, কারণ এটি অন্তহীন আনন্দ, ভাগ্য এবং সাফল্য প্রদান করে। এই দিনে সোনার রূপো ছাড়াও জমি, বাড়ি, দোকান, যান বা যে কোনো সম্পত্তি কিনতে পারেন। যদিও অক্ষয় তৃতীয়াতে সোনা কেনা শুভ বলে মনে করা হয়, তাই সবাই অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনেন। কিন্তু যে পরিমাণে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে দিন দিন সোনার যা দাম বেড়েছে, তাতে সাধারণ মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তদের কাছে তাদের পক্ষে সম্ভব নয়। তাই অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে আপনারা আপনাদের যে যার রাশিচক্র অনুযায়ী কী কী জিনিস কিনে সমৃদ্ধি, সৌভাগ্য প্রার্থনা করতে পারেন এবং একই সাথে মা লক্ষ্মী আপনাদের ওপর প্রসন্ন হবেন, অর্থাৎ লক্ষ্মী লাভের জন্য সবাইকে সোনার রূপো ছাড়াও আর কি কি কিনতে পারবেন তা সম্পর্কে জানব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবং আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, প্রথমেই জেনে নেব মেষ রাশি সম্পর্কে, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা আপনাদের রাশিচক্র অনুযায়ী কী কিনলে সেটি সুফল পাবেন। অক্ষয় তৃতীয়ার দিনে মেষ রাশির জাতক জাতিকাদের লাল মুসুর ডাল কেনা উচিত। এর ফলে আপনি সৌভাগ্য লাভ করবেন। এছাড়াও যারা মেষ রাশির জাতক রয়েছেন তারা অক্ষয় তৃতীয়ার দিনে যদি ধাতু কিনতে চান সেক্ষেত্রে সোনা বা তামার ধাতু কিনতে পারেন, এটি আপনাদের জন্য শুভ। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা অক্ষয় তৃতীয়ায় বাজরা বা চাল কিনতে পারেন, এটি আপনাকে আনন্দ এবং সাফল্য এনে দেবেন। এবং ধাতু ক্রয় করতে চাইলে বৃষ রাশির জাতক জাতিকারা রৌপ্য বা স্বর্ণামুদ্র কিনতে পারেন। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের অক্ষয় তৃতীয়ায় পোশাক, সবুজ মুগ বা ধনেপাতা কেনা উচিত।
এটি আপনার জন্য ভাগ্যবান হবে। এছাড়াও কর্কট রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা এই অক্ষয় তৃতীয়ার দিনে কি কিনলে আপনাদের জন্য শুভ তা এবার দেখুন। কর্কট রাশি যেহেতু চন্দ্রের অধিপতি রাশি, অর্থাৎ চন্দ্র আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করে, তাই আপনারা অক্ষয় তৃতীয়ায় অবশ্যই চন্দ্রের সাথে সম্পর্কিত এমন জিনিস কিনবেন, যেমন চাল বা দুধ কিনতে পারেন। সামর্থ্য এছাড়াও যারা ধাতু কিনতে পারবেন বা যাদের আর্থিক সামর্থ্য রয়েছে সেই সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা রৌপ্য সামগ্রী অবশ্যই কিনবেন, এটি আপনাদের জন্য উপযুক্ত। এবং সিংহ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের সূর্য যেহেতু রাশি নিয়ন্ত্রক গ্রহ, তাই ফলস্বরূপ সিংহ রাশিতে জন্ম গ্রহণকারী ব্যক্তিদের অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে রান্নার পাত্র বা লাল পোশাক কেনা উচিত। এছাড়াও আপনারা যেহেতু সূর্যের অধিপতি, তাই আপনারা পিতলের ধাতু কিনবেন, এটি আপনাদের জন্য শুভ ফল দেবে। এবং কন্যা রাশির জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ায় মুগ ডাল কিনতে পারেন, এতে আপনার সৌভাগ্যের দ্বার উন্মুক্ত হবেন, আপনি সীমাহীন পুণ্যে সমৃদ্ধ হবেন। এছাড়াও আপনারা ধাতু কিনতে চাইলে ব্রোঞ্জ কিনতে পারেন। এবং তুলা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা এই অক্ষয় তৃতীয়ার দিনে চাল বা চিনি কিনতে পারেন, এটি আপনার জীবনে মান উন্নত করবে। এছাড়াও ধাতু হিসেবে রূপোর জিনিস কিনুন। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে গুড় বা জল কিনবেন, আপনার রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য শুভ হবে। এছাড়াও ধাতু হিসেবে তামা কিনতে পারেন। এবং ধনু রাশির অধিপতি যারা, তাদের যেহেতু বৃহস্পতি আপনার নিয়ন্ত্রক গ্রহ, তাই আপনার রাশির অধীনে জন্মগ্রহণকারীদের বাসন্তী পোলাও বা কলা খাওয়া এই অক্ষয় তৃতীয়ার দিনে অত্যন্তই শুভ, এতে পুণ্য বৃদ্ধি হয়। এছাড়াও যাদের সামর্থ্য আছে তারা ধাতু হিসেবে সোনা কিনবেন এবং সোনা যদি না কিনতে পারেন সেক্ষেত্রে পিতলের ধাতু আপনাদের এই দিন কেনা উচিত। এবং মকর রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অক্ষয় তৃতীয়ার দিন এই বিশেষ জিনিস কিনবেন। শনি যেহেতু মকর রাশির নিয়ন্ত্রক গ্রহ, তাই এই চিহ্নের অধীনের জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য অক্ষয় তৃতীয়ায় উড়দ ডাল কেনা শুভ। এছাড়াও স্টিল বা লোহার জিনিসপত্র কেনা শুভ, চাইলে সোনার গয়নাও কেনা যেতে পারে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা কালো তিল বা পোশাক কিনতে পারেন। শনিদেবও এই রাশির অধিপতি, তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি ধাতু কিনতে চান সেক্ষেত্রে লোহার ধাতু কেনা উচিত। এছাড়াও রূপো বা সোনা কিনতে পারেন। এবং মীন রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন, বৃহস্পতি তাদের অধিপতি গ্রহ যেহেতু বৃহস্পতি, তাই এই চক্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের গ্রাম হলুদ কেনা উচিত। এতে আপনার ভাগ্যের উন্নতি হবে। এবং যদি ধাতু কিনতে চান সেক্ষেত্রে পিতলের সামগ্রী কিনতে পারেন। এতেও সোনা কেনার মতো সমগুণ ফল লাভ করতে পারবেন এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ পবিত্র তিথিতে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে এবং আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি আর্থিক পরিস্থিতির দুর্বলতার কারণে অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সোনা কিনতে না পারেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের রাশিচক্র অনুযায়ী এই জিনিসগুলো কিনেও সমকুল ফল লাভ করতে পারবেন সোনার মতোই। বন্ধুরা, আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।